আজকে আমরা রায় মার্টিন আজকে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার এগারোতম সেটটা ব্যাখ্যা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। খুব ভালো করে দেখো। চলে এসো আজকের প্রথম প্রশ্নে। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কোনো স্তরের উচ্চতা এবং চাপ উভয়ই কমে, যে স্তরটার নাম হলো মেসোস্ফিয়ার। তারপর দেখে নাও কোনটি বয়েল সূত্রের লেখচিত্র নয়। দেখো এগুলো সবই বয়েল সূত্রের লেখচিত্র, কিন্তু এইটা বয়েল সূত্রের লেখচিত্র নয়, অপশান সি আমরা বলবো। তারপর দেখে নাও ওয়ান পয়েন্ট থ্রি, চব্বিশ গ্রাম, দেখে নাও চব্বিশ গ্রাম কার্বনের পূর্ণ দহনে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এসটিপিতে তার আয়তন কত? তাহলে বারো গ্রামে আয়তন হলো বাইশ দশমিক চার লিটার। তাহলে এটা অঙ্কটা করছি, দেখে নাও দেখে নাও বারো গ্রাম সি এর আয়তন আমরা বলবো বাইশ দশমিক চার লিটার, আর এক গ্রাম সি এর আয়তন আমরা বলবো বাইশ দশমিক চার বাই বারো, এটা হলো চব্বিশ গ্রামের আয়তন কত বলবো বাইশ দশমিক চার ইন্টু চব্বিশ বাই বারো, এটা কাটাকাটি করছি দুই, তাহলে কত হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার। তাহলে অ্যান্সার হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার। তারপর দেখে নাও, তাহলে অপশান ডি আমরা বলবো। তারপর দেখে নাও দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি, এটা মনে রাখবে। সিক্স আলফা সমান থ্রি বিটা সমান টু গামা। এটা কি করে হচ্ছে একটু দেখে নাও দেখে নাও। তাহলে আলফা সমান আমরা বলবো বিটা বাই টু, বলবো গামা বাই থ্রি, এটা বলবো। তাহলে উভয় পক্ষে দেখো দুই আর তিনের লসাগু কত, ছয় হবে। তাহলে উভয় পক্ষে আমি ছয় গুণ করবো, মানে সবার সব দিকে আমি ছয় গুণ করবো। এটার সঙ্গে ছয় গুণ করলে সিক্স আলফা, এটা দেখো বিটা বাই দুই এর সঙ্গে ছয় গুণ করলাম, গামা বাই থ্রি এর সঙ্গে ছয় গুণ করলাম, অর্থাৎ সব জায়গায় ছয় গুণ করলাম। তাহলে এটা দেখো গুণ করলে সিক্স আলফা হবে, এটা দেখো দেখো যদি কাটাকাটি করি তাহলে থ্রি বিটা হবে, এটা কেটে দিলে তাহলে কত হবে? টু গামা হবে। তাহলে six alpha two three beta, six alpha equal to three beta equal to two gamma. এটা দেখে নাও কোন অপশানটা আছে, দেখে নাও অপশান এতে আছে, দেখে নাও ভালো করে। তারপর চলে এসো, আলোর বর্ণ নির্ভর করে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপরে। চোখের দেখে নাও, মানুষের চোখ, মানুষের চোখের লেন্স হলো উভোত্তল, উভোত্তল লেন্স, অর্থাৎ অপশান এ বলবো। একটি ইলেকট্রন আধান, একটি ইলেকট্রন আধান আমরা কত বলবো? Minus one point six into ten to the power minus nineteen coulomb. তারপর দেখে নাও নির্দেশক, নির্দেশক বাতি ব্যবহার করা হয়, নির্দেশক বাতিতে ব্যবহার করা হয় এলইডি। আমরা কি ব্যবহার করি? অবশ্যই এলইডি ব্যবহার করি। তারপর দেখে নাও, আমি আজকে রায় মার্টিনের এগারোতম সেট করছি। এখানে শুধুমাত্র আমরা এক নাম্বার প্রশ্নগুলো অর্থাৎ ছত্রিশ মার্কসটা আমরা সলভ করছি। তাহলে ছত্রিশ মার্কস অর্থাৎ এক নাম্বার এমসিকিউ এসিকিউ অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি আমরা সম্পূর্ণ সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলে এসো, দেখো তেজস্ক্রিয় মৌল সর্বশেষ যে মৌলে পরিণত হয় তার নাম হলো লেড, তাহলে লেডে শেষ হয়ে যাবে। তারপর ইলেকট্রন আসক্তি ক্রম হলো, ইলেকট্রন আসক্তি ক্রম মনে রাখবে প্রথমে আই হবে, তারপরে বিআর, তারপরে এফ, তারপরে সিএল। এটা মনে রাখবে, ভালো করে মনে রাখবে, এটা হলো ইলেকট্রন আসক্তি ক্রম। তারপর দেখো O, O minus, O two minus, এর মধ্যে কোনটা বেশি স্থায়ী? মানে যে বেশি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করবে সে বেশি স্থায়ী, অর্থাৎ অ্যানায়ন বা ক্যাটায়ন। তাহলে এখানে দেখো টু মাইনাস, সে কিন্তু বেশি স্থায়ী হবে। তারপর দেখো ক্যাথোডে বিজারিত হওয়ার প্রবণতা সর্বাধিক, কোনটির ক্যাথোডে বিজারিত হওয়া সর্বাধিক? সেটা হলো C U two plus, C U two plus ক্যাথোডে বিজারিত হয়। তারপর দেখো নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে, দেখে নাও নাইট্রোজেন বন্ধনে, দেখে নাও নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে, দেখে নাও নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎ পাতের ফলে কোন যৌগটা উৎপন্ন হয়? আমরা বলবো এনও উৎপন্ন হয়। তারপর দেখে নাও ধাতুর দ্বারা ধাতুর দ্বারা ধাতু নিষ্কাশন পদ্ধতি হলো থার্মিট পদ্ধতি, আমরা কি বলবো? থার্মিট পদ্ধতি, মনে রাখবে। তারপর দেখে নাও ইথাইল অ্যালকোহল এবং ডাইমিথাইল ইথার এরা কোন ধরনের সময় দেখা যায়? এটা হলো কার্যকারী সমবায়তা। আমরা কি বলবো? কার্যকারী সমবায়। দেখে নাও, এটা দেখে নিও।
দেখে নাও ইথাইল, দেখে নাও ইথাইল অ্যালকোহল এবং ডাইমিথাইল ইথার, দেখো কার্যকারী সমবায়তা, কার্যকারী দেখতে পাচ্ছ। তারপর দেখে নাও বিভাগ গ্রুপ বি বা বিভাগ ক্ষয়ে দেখে নাও উত্তরগুলো। কার্বনবিহীন একটা জ্বালানির নাম আমরা বলবো তরল হাইড্রোজেন বলবো। কি বলবো? তরল হাইড্রোজেন বলবো। সত্য মিথ্যা বলতে বলছে ফসিল ফুয়েল পোড়ানোর পরে সিও টু উৎপন্ন হয়, যেটা গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য প্রধান কারণ, এটা অবশ্যই সত্য বলবো। তারপর দেখো বায়ুমণ্ডলে কোন স্তরে প্রধানত পরিচলন স্রোত চলে? পরিচলন স্রোত সেটা আবার ট্রপোস্ফিয়ারে চলে, অবশ্যই মনে রাখবে ট্রপোস্ফিয়ার। তারপর দেখে নাও V T V T V T one plus one by দুশো তিয়াত্তর ভি জিরো, এই ওয়ান বাই দুশো তিয়াত্তরের নাম হলো আমরা বলবো আয়তন গুণাঙ্ক। তো এটার নাম হলো আয়তন গুণাঙ্ক বা চাপ গুণাঙ্ক কেউ লিখলে সেটাও ঠিক হবে। তারপর দেখে নাও নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো আবদ্ধ পাত্রে রক্ষিত গ্যাসের অণুগুলির বেগ সমান, এটা সত্য। তারপর চলে এসো চলে এসো এটা একটি কঠিন পদার্থের ক্ষেত্রফল টি ওয়ান তাপমাত্রায় কে টি ওয়ান একটি কঠিন পদার্থের ক্ষেত্রফল টি ওয়ান কেলভিন তাপমাত্রায় A one metre square, T two তাপমাত্রায় এটা এ টু মিটার স্কোয়ার বলা আছে। কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ সহ একক লিখতে বলছে, দেখে নাও কীভাবে হবে। এটা আমরা বলবো টু পয়েন্ট ফাইভে আমরা বলবো খুব ভালো। বিটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা আমরা বলবো A two minus A one by A one, এটা বলবো T two minus T one, এটা সমীকরণটা আমরা বলবো। আর এটার একক হবে, একক আমরা বলবো সেটা হলো কেলভিন ইনভার্স। কেন? কারণ দেখো এখানে দেখো ক্ষেত্রফল এককগুলো কেটে যাচ্ছে, তাহলে দেখো মিটার স্কোয়ার মিটার স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে নিচে আছে টি আছে কেলভিন আছে, তাহলে ওয়ান বাই কেলভিন মানে kelvin to the power minus one বা K to the power minus one. দেখে নাও আলো, দেখে নাও আলো কি ধরনের তরঙ্গ, দেখে নাও আলো হলো তির্যক তরঙ্গ। দেখে নাও আলো কি ধরনের তরঙ্গ, মনে রাখবে আলো তির্যক তরঙ্গ। জ্যোতির্বিদ্যাতে গবেষণায় ব্যবহৃত দূরবীন যন্ত্রে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয়? দূরবীনে অবশ্যই উত্তল লেন্স আমরা ব্যবহার করব। তাহলে দূরবীন যন্ত্রে কোন ধরনের দর্পণ আমরা ব্যবহার করি? কিন্তু এটা লেন্স ব্যবহার করে বা প্রিজম ব্যবহার করে। তাহলে যদি আমরা দর্পণের বদলে লেন্স বলি তাহলে উত্তল বলবো।
তাহলে এই গবেষণার ক্ষেত্রে এখানে দর্পণ ব্যবহার করা হয় না, লেন্স ব্যবহার করা হয়। তাহলে আমরা যদি লেন্স বলি তাহলে উত্তল লেন্স ব্যবহার করব বা প্রিজম ব্যবহার করব। তাহলে এখানে কিন্তু দর্পণ কথাটা এক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। তারপর দেখে নাও কোন কোন বর্ণের, দেখে নাও কোন বর্ণের আলোর ক্ষেত্রে কাঁচের প্রতিসরাঙ্ক কম, কাঁচের প্রতিসরাঙ্ক কম অবশ্যই লাল বর্ণের মধ্যে প্রতিসরাঙ্ক কম হয়। উষ্ণতা বাড়ালে রোধ হ্রাস পায় এমন একটা পদার্থের নাম, সেটা সিলিকন বলবো, জার্মেনিয়াম বলবো। তড়িৎচালক বলে মাত্রের সংকেত কি বলবো? দেখে নাও M L square T to the power minus three I to the power minus one. কী করে হলো? এটা পয়েন্ট নাইন। দেখে নাও আমরা জানি ভি, দেখে নাও ডব্লু বাই কিউ সমান ভি বলবো। তাহলে ভি এর মাত্রা দেখো বার করছি, বিভব প্রভেদের মাত্রা, ডব্লুর মাত্রা হলো M L square T to the power minus two by I T. তাহলে এটা করলে কত হবে এম দেখো এল স্কোয়ার, এটা দেখো T to the power minus three হয়ে গেল, আইটা উপরে উঠলো, তাহলে I to the power minus one, তাহলে M L square T to the power minus three I to the power minus one. দেখে নাও খুব ভালো, দেখে নাও এটা। তারপর দেখো ডিসি, ডিসি উৎস আমরা কি বলবো? ব্যাটারি বলবো। হ্যাঁ, ডিসি উৎস আমরা বলবো অবশ্যই ব্যাটারি বলবো। শূন্যস্থান পূরণ করতে বলেছে, এখানে দেখো এটা এটা শূন্যস্থান, এটা হিলিয়াম হবে। হ্যাঁ দেখে নাও আমরা কি বলবো, এটা হিলিয়াম হবে, তাহলে ফোর এইচ টু হবে, এই শূন্যস্থানের মধ্যে হিলিয়াম হবে। তারপর দেখে নাও ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু আমরা বলবো সেটা হলো দেখো ক্যালসিয়াম হবে। ক্ষারীয় মৃত্তিকা ধাতু অবশ্যই আমরা কি বলবো, ক্যালসিয়াম বলবো। ক্যালামাইন এটা জিঙ্কের আকরিক, ক্যালামাইন আমরা বলবো জেড এল সিও থ্রি। দেখো এটা বলবো। বিরল মৃত্তিকা, বিরল মৃত্তিকা আমরা কি বলবো, সেটা সিউ বলবো। কোরান্ডাম, কোরান্ডাম আমরা বলবো অ্যালুমিনিয়াম অক্সাইড বা এল টু ও থ্রি। তারপর দেখে নাও রাসায়নিক বন্ধনে, দেখে নাও রাসায়নিক বন্ধনে যোজক ইলেকট্রনগুলি অংশগ্রহণ করে, মনে রাখবে রাসায়নিক বন্ধনে যোজক ইলেকট্রনগুলি অংশগ্রহণ করে। তারপর দেখে নাও গ্যাসীয়, গ্যাসীয় এইচসিএল, মনে রাখবে এটা গ্যাসীয় এইচসিএল, এইচসিএল এর জলীয় দ্রবণ কোনটা সমযোজী, মনে রাখবে সমযোজী অবশ্যই গ্যাসীয়, আর তড়িৎযোজী জলীয় দ্রবণটা, তাহলে জলীয় দ্রবণটা তড়িৎযোজী আর গ্যাসীয়টা আমরা কি বলবো সমযোজী। তারপর দেখো তড়িৎ বিশ্লেষণে পদার্থের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে মুক্ত ইলেকট্রন, তাহলে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন, মুক্ত ইলেকট্রন নয়, তাহলে এটা মিথ্যা হবে।
এমন একটি তড়িৎ বিশ্লেষের উদাহরণ দাও যার অ্যানায়ন ক্যাটায়নের সংখ্যা আলাদা হলেও আধান সমান, এটা আমরা এলআইএইচ বলবো, এলআইএইচ লিথিয়াম হাইড্রক্সাইড আমরা বলবো। তারপর দেখে নাও, তামার চামচের ওপর রূপোর প্রলেপ দিতে হলে আমরা ক্যাথোড হিসাবে আমরা তামার চামচ ব্যবহার করব, আর অ্যানোড হিসাবে আমরা ব্যবহার করব রূপো। তাহলে অ্যানোডটা রূপো আর ক্যাথোডটা হলো তামার চামচ। বিস্ফোরক তৈরিতে দেখে নাও, বিস্ফোরক তৈরিতে অ্যামোনিয়াম নাইট্রেটের সঙ্গে এটা বলবো আমরা বলবো অ্যালুমিনিয়াম চূর্ণ। তাহলে আমরা কি বলবো? অ্যালুমিনিয়াম চূর্ণ বা অ্যালুমিনিয়াম পাউডার। তাহলে বিস্ফোরক তৈরিতে দেখে নাও, বিস্ফোরক দেখে নাও বিস্ফোরক তৈরিতে অ্যালুমিনিয়াম নাইট্রেটের সঙ্গে আমরা অ্যালুমিনিয়াম পাউডার আমরা মেশাতে হয় বা আমরা মেশাই। তাহলে কোন অ্যাসিডকে আমরা মিউরিয়েটিক অ্যাসিড বলি? মিউরিয়েটিক অ্যাসিড আমরা বলবো এইচসিএলকে বলবো। কেন ভালো করে, কার্বাইড বাতিতে যে গ্যাসটি জ্বলে তার নাম হলো সি টু এইচ টু বা এটার নাম হলো অ্যাসিটিলিন। পিভিসির মোনো পিভিসি মনোমারের নাম আমরা বলবো ভিনাইল ক্লোরাইড। কি নাম? Vinyl chloride. আর মিথেনের আমরা ব্যবহার কি বলবো? মিথেনের ব্যবহার বলবো আমরা বলবো জ্বালানি হিসাবে। তাহলে মিথেনের ব্যবহার আমরা কি বলবো? অবশ্যই বলবো জ্বালানি হিসাবে। এবং গ্রুপ বি সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you my dear students.